আসসালামু আলাইকুম। আমাকে চিনতে পেরেছেন? আমি হলাম এই এলাকার নতুন কাজী। আপনাদের বিয়ের অবস্থা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
এখানে কেউ কি আছেন যে বিয়ে করতে চান? আমি অনেক ভালো ভালো বিয়ে পড়াতে পারি। আচ্ছা, এখন ওদের বিয়ের কাজ শুরু করি। হে আল্লাহ, আপনি ওদের সংসারে শান্তি দান করুন, আর আর আমি যেন অনেক ভালো ভালো বিয়ে পড়াতে পারি। আমি বিয়া পড়াই সুন্দর করিয়া খাওয়া সবাই ভিক্ষা ভিক্ষা করিয়া বলুন মা কবুল।
এই এই এখানে কি হয়েছে?
স্যার, আমি কিছু জানি না।
এই ছেলের বাবাকে আপনি কি জানেন না বাল্য বিবাহ একটি অপরাধ? এই মেয়ের বাবাকে?
আমি স্যার।
ছেলে কই?
ড্যাডি, আমি কি বিয়ে করব না? আমার যে বিয়ে হবে না।
এই চুপ! আমি ভালোর ভালো, খারাপের খারাপ, আমার কাছে নাই কোনো অন্যায়ের মাপ। কনস্টেবল, এদের সবাইকে অ্যারেস্ট করো।
স্যার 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 মাফ করে দিন, মাফ করে দিন, এরকম আর ভুল হবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাফ করে দিতে পারি, তবে একটা শর্ত আছে। চলো আমরা সবাই শপথ করি, আমরা সবাই শপথ করি বাল্য বিবাহ বন্ধ করি।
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 আমরা সবাই বাল্য বিবাহ বন্ধ করি।